ছবিটাকে এক প্রকার আইকনিকই বলা চলে। 2000 সালের 10ই নভেম্বর, অর্থাৎ ঠিক 25 বছর আগে বাংলাদেশ পেয়েছিল ক্রিকেটের টেস্ট স্ট্যাটাস। দশম দল হিসেবে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 18 বছর পর 11তম দল হিসেবে এই সম্মান মিলেছিল আয়ারল্যান্ড দলের। 11ই মে 2018 সালে আইরিশরা পায় সেই মর্যাদা। তবে 7 বছর হয়ে গেলেও খুব বেশি ম্যাচ তাদের খেলা হয়নি এই লাল বলের ফরম্যাটে। 2018 সালে পাকিস্তানের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু। এরপর আইরিশরা খেলেছে আফগানিস্তান, ইংল্যান্ড, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ের মতো দলগুলোর বিপক্ষে। 2023 সালের এপ্রিলে তারা খেলেছে বাংলাদেশের বিপক্ষেও। তবে এত বছরে মাত্র 10 টেস্ট খেলা আয়ারল্যান্ডকে বাংলাদেশ দেখছে না ছোট দল হিসেবে।
হ্যাঁ, টেস্ট ক্রিকেট অলওয়েজ চ্যালেঞ্জ থাকে কিন্তু, সো ওই টিমকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের সেরাটা দিয়ে আমাদের খেলা লাগবে। সো আমি আশা করব যে আমাদের প্লেয়ারগুলো সবাই ভালোভাবে খেলতে পারবে।
ঠিক যেন তাই, একেবারেই খাটো করে দেখার সুযোগ নেই আইরিশদের। প্রথম শ্রেণীর ক্রিকেট বেশ অনেক দিন ধরেই হচ্ছে না তাদের দেশে। উপমহাদেশের কন্ডিশনেও খুব বেশি টেস্ট ক্রিকেট খেলার সুযোগ হয়নি এন্ডি বালবির্নিদের। তবুও তারা আছেন আত্মবিশ্বাসী। অবশ্য আইরিশদের এমন আত্মবিশ্বাসের পেছনে বড় এক অবদান আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের।
Style feature, next level, Walton, side by side fridge.
আইরিশদের স্কোয়াডে থাকা Paul Stirling কিংবা Curtis Campher দুজনেরই আছে বাংলাদেশে বিপিএল খেলার অভিজ্ঞতা। ক্যাম্পফার 2023 এবং 2024 বিপিএল খেলেছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে। অপরদিকে Paul Stirling গত আসরেও খেলেছিলেন সিলেটের হয়ে। শুধু তাই নয়, নিজ দেশের প্রথম শ্রেণীর ক্রিকেট না খেললেও আইরিশরা খেলেন ইংলিশ কাউন্টিতে। বিপিএল এবং কাউন্টির কথা শোনা গেল আইরিশ অধিনায়ক বালবির্নির মুখেও। জানালেন বিপিএল এর অভিজ্ঞতা কাজে লাগবে এই টেস্ট সিরিজেও। টেনে আনলেন 2017 সালের 4 দিনের ম্যাচ খেলার কথাও।
Yeah, I think county cricket is something that I was very fortunate to play as well, and I did a lot of my learning at county cricket.
হ্যাঁ, আমি মনে করি county cricket এমন একটা জিনিস যা খেলার সৌভাগ্য আমার হয়েছিল এবং আমি আমার শেখার একটি বড় অংশ কাউন্টি ক্রিকেট থেকেই শিখেছি।
Paul is another one, Barry McCarthy.
পলও খেলেছে, ব্যারি ম্যাকার্থিও।
So we're quite lucky that we got to have access to that when we were younger.
তাই আমরা বেশ ভাগ্যবান যে ছোটবেলায় আমাদের সেই সুযোগটা হয়েছিল।
In terms of the experience here, I think Harry Tector played for Sylhet, I think, as well.
এখানকার অভিজ্ঞতার ক্ষেত্রে আমি মনে করি Harry Tector সম্ভবত সিলেটের হয়ে খেলেছে। Paul Stirling, যেমনটা আপনি উল্লেখ করেছেন, Curtis Campher বিপিএলে খেলেছে এবং আমরা এখানে আন্তর্জাতিক ম্যাচ খেলেছি এবং একটি এ দলের ম্যাচও।
Paul Stirling, like you mentioned, Curtis Campher's played in the BPL, and we played international matches here and A team.
আমার মনে আছে আমরা 2017 সালে এখানে একটি 4 দিনের এ দলের ম্যাচ খেলেছিলাম।
I think we played an A team 4-day match here in 2017 as well. So we've good experience of this ground,
তাই এই মাঠ সম্পর্কে আমাদের ভালো অভিজ্ঞতা আছে।
পাশাপাশি আইরিশ অধিনায়কের মুখে শোনা গেল সিলেটের মাঠের প্রশংসা এবং বিসিবির আতিথেয়তার গল্পও।
and we really like coming here.
আমরা এখানে আসতে খুব ভালোবাসি। এটা একটা সুন্দর ক্রিকেট মাঠ, আমাদের খুব ভালোভাবে যত্ন নেওয়া হয় এবং আমরা এখানে ক্রিকেট খেলাটা উপভোগ করি।
It's a lovely cricket ground. We're very well looked after, and we enjoy playing cricket here. So I think you'll see that in our faces over the next 5 days.
তাই আমি মনে করি আগামী 5 দিন আপনারা আমাদের মুখে সেই ছাপ দেখতে পাবেন।
বুঝাই যাচ্ছে অভিজ্ঞতায় টাইগাররা অনেক এগিয়ে থাকলেও ছাড় দিতে নারাজ আয়ারল্যান্ড। তারা লড়াইটা চালিয়ে যাবেন চোখে চোখ রেখেই। ফলে টেস্ট সিরিজটা একপাক্ষিক না হয়ে হবে প্রতিযোগিতাপূর্ণ। অন্তত দুই অধিনায়কের বক্তব্যে পরিষ্কার সেটাই।
Adib Ashraf, Cricfrenzy.